আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনি কি জানেন একটি সত্যিকারের দোয়া আপনার পুরো জীবনকে পাল্টে দিতে পারে? আজ আমরা জানব যে দোয়া কিভাবে আপনার জীবনের লক্ষ্য অর্জনে সাহায্য করতে পারে এবং যে দোয়াগুলোর আমল করলে আপনি আপনার জীবনের লক্ষ্য অর্জন করতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আজকের এই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রতিটি মানুষই জীবনে সফল হতে চায়, জীবনের লক্ষ্য অর্জন করতে চায়। এই কারণে মানুষ সফলতার পিছনে দৌড়াতে থাকে। তবে সফলতা লাভের নিগূঢ় রহস্যগুলো সব মানুষ জানে না। আবার অনেকে জানলেও সফলতা লাভের নিয়ম বা উপায়গুলো মানে না। ফলে সফলতা লাভের চেষ্টা থাকা সত্ত্বেও অনেকে কাঙ্ক্ষিত সফলতা পায় না। সফল হতে হলে প্রত্যেককেই মহান আল্লাহর দেখানো পথে যেমন হাঁটতে হবে, তেমনি দুনিয়ার সব কাজে সফল হতে আল্লাহর কাছে তার শেখানো ভাষায় দোয়া করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআউ মুখুল ইবাদাত, দোয়া হচ্ছে ইবাদতের মজ্জা, অর্থাৎ দোয়া হচ্ছে ইবাদতের মূল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র quran এ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এখানে প্রমাণিত হয় যে দোয়া মানে শুধু চাওয়া নয়, এটা আল্লাহর প্রতি আপনার বিশ্বাসের প্রকাশ। প্রিয় দর্শক, বাস্তব একটি উদাহরণ। এক ভাই ছিলেন, দীর্ঘদিন ধরে তিনি চাকরি পাচ্ছিলেন না, অনেক চেষ্টা করে হতাশ হয়ে গিয়েছিলেন। একদিন তিনি তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্না করে দোয়া করলেন। কিছুদিনের মধ্যেই এমন একটা চাকরি পেলেন যেটা তার কল্পনার বাইরে ছিল। সুবহানাল্লাহ। আপনি হয়তো চেষ্টা করছেন, কিন্তু দোয়া না থাকলে সে চেষ্টা অপূর্ণ থাকবে। প্রিয় দর্শক, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া কীভাবে করবেন, কোন নিয়মে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে সেই বিষয় সম্পর্কে জেনে নেয়। এক নাম্বার হচ্ছে হালাল রিজিক খেতে হবে। হারাম রিজিক খেলে আপনার দোয়া কবুল হবে না। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল রিজিক না থাকলে দোয়া কবুল হয় না। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রত্যয় এবং ধৈর্য ধরতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দোয়া করো এই বিশ্বাসে যে আল্লাহ নিশ্চয়ই কবুল করবেন। তাই আমাদের উচিত দোয়া করার পর হতাশ হওয়া যাবে না, প্রত্যয় এবং ধৈর্য ধরতে হবে। তিন নাম্বার হচ্ছে সব সময় ভালোবাসায় দোয়া করা। দোয়া করুন নিজেদের জন্য, পরিবারের জন্য, উম্মাহার জন্য।
দোয়াতে বড় কিছু চাওয়া লজ্জার নয়, বরং এটি ইমানের পরিচয়। আপনি যদি জীবনে কোনো নির্দিষ্ট লক্ষ্য স্থির করে থাকেন, যেমন পড়াশোনা, কেরিয়ার, দিনী কাজ অথবা পারিবারিক সফলতা, তাহলে তা অর্জনের জন্য চেষ্টা তো করবেনই, কিন্তু দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য ছাড়া তা পূর্ণ হবে না। প্রিয় দর্শক, এখন আমি যে দোয়াগুলোর কথা বলবো, আপনি চাইলে এগুলোর আমল করতে পারেন অথবা অন্য যে কোনো দোয়ার আমল করলেই হবে। তাহলে চলুন সেই দোয়াগুলো সম্পর্কে জেনে নেই। এক নম্বর দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা হাযাদ দুআ ওয়া আলাইকাল ইস্তিজাবাতু ওয়া হাযাল জাহদু ওয়া আলাইকাত তুকলান। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা হাযাদ দুআ ওয়া আলাইকাল ইস্তিজাবাতু ওয়া হাযাল জাহদু ওয়া আলাইকাত তুকলান। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, এটা আমার প্রার্থনা, এটা কবুল করা আপনার ইচ্ছাধীন, এটা আমার প্রচেষ্টা, এই সাফল্য আপনার উপর নির্ভরশীল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের নামাজ শেষ করার পর এই দোয়া পাঠ করতে শুনেছি। প্রিয় দর্শক, দুই নম্বর দোয়াটি হলো রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবার বলছি, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এর অর্থ হলো, হে আমার প্রভু, আপনি আমাকে সত্যরূপে প্রবেশ করান এবং আমাকে বের করুন সত্যরূপে, আমাকে আপনার কাছ থেকে রাষ্ট্রীয় সাহায্য দান করুন। জীবনে সফলতা পেতে বেশি বেশি এই দোয়াটি পড়ার পাশাপাশি এই দোয়ার বাস্তব আমলে নিজেদের সাজানোর বিকল্প নেই। তবে সম্ভব ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সহ যাবতীয় কার্যক্রমের সফলতা লাভ করা। প্রিয় দর্শক, তিন নম্বর দোয়াটি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এমন এক বিশেষ দোয়া করতেন যে দোয়ায় জীবনের সকল চাওয়া নিহিত। সে দোয়ার মাধ্যমে আমরাও জীবনের সকল প্রয়োজনে আল্লাহর কাছে চেয়ে নেব। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দোয়াটি আমি আবারও বলছি, ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা করি এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। প্রিয় দর্শক, আমি যে তিনটি দোয়া উল্লেখ করেছি, আপনি এই দোয়াগুলোর আমল করতে পারেন অথবা অন্য যে কোনো দোয়ার আমল করতে পারেন। মনে রাখবেন, যখন সবাই আপনাকে না বলে, আল্লাহ তখনও হ্যাঁ বলবেন। মানুষ আপনাকে নিরুৎসাহিত করলেও আল্লাহ বলবেন, তোমার প্রভু তোমার দোয়া শুনছেন। আপনার কাজ হলো চেষ্টা, দোয়া এবং ধৈর্য। ফলাফল আল্লাহর হাতে, আর আল্লাহ কখনো বান্দার দোয়া বিফল করেন না। আপনার জীবনে যা কিছু অর্জন করতে চান তা দোয়া দিয়ে শুরু করুন, চেষ্টা চালিয়ে যান আর তাওয়াক্কুল দিয়ে শেষ করুন। আল্লাহ রব্বুল আলামিন মুসলিম উম্মাহকে জীবনের সর্বক্ষেত্রে সর্বোত্তম সফলতা লাভ করতে উল্লেখিত দোয়ার বাস্তব আমল যথাযথ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার প্রিয় দোয়াটি লিখুন এবং অন্যদের সাথে শেয়ার করুন যেন আপনার পাশাপাশি তারাও উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।